আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাব্বি কুকারিজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে ভিডিও জুড়ে কিন্তু থাকবে মা বোনদের রান্না করে টুকিটাকি প্রয়োজনীয় মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে স্টিলের কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু দেখাবো। দেখেন অনেক কিছুই আছে, আমরা শুরুতেই দেখে যাচ্ছি কি কি থাকবে। তো দর্শক বন্ধু আমরা এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলবো। আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন, ভাইয়া যেন বুঝতে পারে আপনারা কোনটা নেবেন। তো এভাবে কিন্তু সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারাও অর্ডারটি করতে পারেন। এছাড়া কিন্তু ভাইয়ার যে শপটি আছে অল ওভার একটা রিভিউ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে এলে আপনারা কি কি পাচ্ছেন। এগুলোর পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের ডিনার সেটের কালেকশন কিন্তু রাব্বি ভাইয়ের কাছে আছে, এগুলো দেখে শুনে নিতে পারবেন। তো আমরা চলে যাবো রাব্বি ভাইয়ের কাছে এক এক করে দেখার জন্য। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি দিয়ে শুরু করব?
আজকে আপনাদের স্টিলের কিছু আইটেম আনছি, স্টিলের ছোট বড় সব জিনিস দিয়ে তৈরি করি।
রাইট,
ফার্স্ট ওয়েলপোর্ট থেকে শুরু করি। হ্যাঁ, এই যে এটা হলো আপনার মাহিপালের 1 নাম্বার সাইজ, মিনিমাম 500 ml oil তেল ধরবে, 500 ml তেল ধরবে, 1 নাম্বার সাইজ।
অয়েল পট, বিশেষ প্রয়োজনীয় জিনিস, মাহিপাল। আচ্ছা 500 ml তেল ধরবে, সাইজ হচ্ছে 1 নম্বর সাইজ,
এটার দাম পড়বে হলো আপনার 1250 টাকা।
1200। একটু খুলে দেখান ভিতরে কি অবস্থা দেখি।
এই যে
দেখেন জংরাস আসার তো সম্ভাবনা নেই।
না না, এটা জম মরিচা কিছু ধরবে না, পুরোটা হলো এসএস এর, ঠিক আছে?
ওকে,
আর 1250 1 নাম্বার সাইজ, 1250 টাকা 1 নাম্বার সাইজ, 1 নম্বর সাইজ।
1250 টাকা 1 নম্বর সাইজ,
আর এটা একটা 2 নাম্বার সাইজ হয়, ওটা আপাতত নাই, বললে দিতে পারবো। ওইটা পড়বে হলো আপনার 1450 টাকা, 750 ml 1450 টাকা।
ওটা 750 ml হবে। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার 3 নাম্বার সাইজ, 3 নাম্বার সাইজ সেম জিনিসই, 1 2 3, ঠিক আছে?
মাহিপালের 3 নম্বর সাইজ। আচ্ছা এটা মনে হয় 1 লিটার হবে। হ্যাঁ এটা 1 লিটার হবে।
এটা 1 লিটার, 1 লিটারই এটা আপনার 500 ml, 750 ml, আর হলো 1 লিটার।
কত?
এটা পড়বে হলো আপনার 1650 টাকা, 3 নাম্বার সাইজ 1650।
1650 টাকা এটা 3 নম্বর সাইজ। ওকে, তারপর
তারপরে দেখাবো এই যে আরেকটা ওয়েল পট,
আরেকটা অয়েল পট দেখেন, এটা হচ্ছে ঢাকনা আছে, প্লাস এখানে কিন্তু নবের মধ্যে কিন্তু লক করার ব্যবস্থা আছে, যেন ময়লা বা পিঁপড়া এগুলো যেন না যায় তেলের মধ্যে।
ঢাকনা সহ লক করার সিস্টেম আছে, না ঢুকে যায়।
ওকে, 4টা সাইজ হবে।
এটা সাইজ হবে 4টা, এই যে দেখাই দিই, 1 2 3 4।
কোনটা কত?
আপনি 1 নাম্বারটা পড়বে হলো 1050 টাকা, 1050।
একটু কতটুকু তেল ধরবে বললেন পাশাপাশি?
এটাতে 500 ml তেল ধরবে, 1050।
500 ml, 1050 টাকা।
আর 2 নাম্বারটা ধরবে হলো 750 ml।
এটা হচ্ছে Isha ব্র্যান্ডের মধ্যে। আর আগে যেটা দেখছি সেটা হচ্ছে মাহিপাল।
হ্যাঁ ঈশা, ওইটা হলো মাহিপাল, আর এটা হলো ঈশা, এটা ধরবে 750 ml, এটা পড়বে হলো 1250 টাকা।
ওকে, 750 ml, 1250 টাকা।
আর এটা হলো আপনার 3 নাম্বার সাইজ, এটা হলো 1 লিটার, এটা পড়বে হলো আপনার 1450।
3 নম্বর সাইজ, 1 লিটার, 1450 টাকা।
আর এটা হলো 4 নাম্বার সাইজ, এটা মাহিপালের, এটা পড়বে হলো আপনার 1650।
1650। ওকে, এই ছিল আজকে অয়েল পটের কালেকশন। তো আরেকটা আছে দেখেন, এটা কিন্তু কিউট, খুবই Uncommon cute.
আর ওয়েলপট কিন্তু আরেকটা আছে, এটা হলো 500 ml, ঠিক আছে?
500 ml size, কত?
One piece collection, যে এটা 1250 টাকা, 500 ml।
ওকে,
আর এখন দেখাবো হলো আপনি মিল প্যান।
মিল্ক প্যান দেখেন কত সুন্দর কিউট একটা মিল্ক প্যান, চা কফি এভরিথিং সবকিছু কিন্তু করতে পারবেন।
এই দেখেন, আর এটা আপনি ইন্ডাকশন চুলা হবে, ইনফ্রারেডও হবে, সব চুলা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ও মানে অল ওভার চুলা কিন্তু ইউজ করতে পারবেন। আচ্ছা, আর ভিতরের শাইনিংটা দেখেন কত সুন্দর, চা কফি দুধ সব কিন্তু এটাতে ইউজ করতে পারবেন। ওকে, 1250 টাকা কিউট একটা মিল্ক প্যান।
এটা পড়বে হলো 1250 টাকা, 50।
ওকে, পেয়ে যাচ্ছেন 1250।
এখন দেখাবো আপনার চায়ের কেতলি, ছাঁকনি সহ কেতলি, 1 litre, 1.5 litre, 2 litre, size 3টা।
এ হচ্ছে আচ্ছা টি কেটেল। আচ্ছা,
হ্যাঁ, আর এটা ভিতরে আপনার চিয়া সহ, ছাঁকনি সহ, এই দেখেন চাটা ছেঁকে বের হবে, ঠিক আছে।
ছাঁকনি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা আচ্ছা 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 ছাঁকনি সহ আছে, এটা খালি ঢেলে দিলেই হয়ে যাবে, ছাঁকার প্রয়োজন নেই।
এই দেখেন, আর এটা হোলসেল, যখন গরম হয়ে যাবে আপনার শীষ দিবে, প্রেসার কুকারের মতন শীষ আসবে এটাতে, সিটি।
ও শীষ দিবে, সিটি দিবে। ওকে,
আর এটা হলো আপনার 1 লিটার যেটা, এটা পড়বে হলো আপনার 1050 টাকা।
1050 টাকা 1 লিটার সাইজের।
আর যেটা 1.5 লিটার সেটা পড়বে হলো 1250 টাকা।
আচ্ছা, 1250 টাকা 1.5 লিটার,
আর 2 লিটার পড়বে হলো আপনার 1450 টাকা।
2 litre capacity.
2 litre লেখাই আছে, প্রত্যেকটা লেখা থাকবে আপনার এখানে লেখা থাকবে।
আচ্ছা, এই যে নবের মধ্যে লেখা আছে, ঢাকনার মধ্যে সাইজটা লেখা আছে। ওকে, অথবা আপনারা মেনশন করবেন, স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, কত লিটার নিতে চাচ্ছেন।
এই যে জগ, রিং রিং জগ, হ্যাঁ দেখেন,
এই যে পানির জগ আরেকটা দেখেন রিং ডিজাইনের মধ্যে, একটু খুলে দেখেন ভিতরে স্টিলটা।
এটা হলো আপনার 2 লিটার এসএস এর নন ম্যাগনেট, জম মরিচা ধরবে না, লাইফ গ্যারান্টি, ঈশা, জি ঈশা ব্র্যান্ডের।
এটা হচ্ছে ঈশা, না ঈশা ব্র্যান্ডের মধ্যে। ওকে, 2 লিটার ক্যাপাসিটি
এটা হলো 2 লিটার ক্যাপাসিটি, দাম মাত্র 1050 টাকা, 50 টাকা 2 লিটার।
1050 টাকা। ওকে,
এই যে আরেকটা আছে, এটা হলো আপনার প্রিন্ট করা, লেজার প্রিন্ট।
আরেকটা আছে একটু ফুলের প্রিন্ট আছে, লেজার প্রিন্ট, প্রিন্টটা ওঠার সম্ভাবনা আছে কিনা?
না না, 100 ছুরিতে ঘষে দেখাতে পারবো, সমস্যা নেই, এটা উঠবে না।
ওকে ওকে,
এটার দামও পড়বে 1050 টাকা।
1050 টাকা 2 লিটার,
এইগুলো 2 লিটার। আর এই যে একটা আছে ডায়মন্ড কাজের,
ডায়মন্ড কাটের ডিজাইনের মধ্যে দেখেন, এক এক করেই দেখাচ্ছি।
আর নবটা হলো আপনার পিতলের,
পিতলের নব হবে, দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে। তো এটার প্রাইস কত?
এটাও পড়বে হলো আপনার 2 লিটার 1050 টাকা।
আচ্ছা, স্টিলের জগ হলেও কিন্তু এত সুন্দর এগুলা, যেগুলো দিয়ে কিন্তু আপনারা অতিথি আপ্যায়নের সময় কিন্তু পানি সার্ভ করতে পারবেন।
এই দেখেন, আর এটা হলো আপনি স্টেপ স্টেপ ডিজাইন, হ্যাঁ রিং ডিজাইন,
আচ্ছা, স্টেপ ডিজাইন, রিং ডিজাইনের মধ্যে স্টেপ ডিজাইন আছে।
এটাও পড়বে হলো আপনার 1050 টাকা।
2 litre capacity.
এটাও 2 লিটার ক্যাপাসিটি, 1050 টাকা।
আচ্ছা, 2 লিটার ক্যাপাসিটি অনেকগুলো দেখালাম ডিজাইনের মধ্যে।
এখন দেখাবো হলো আপনার 2.5 লিটার আর 3 লিটার, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, 2.5 লিটার 3 লিটার।
2.5 লিটার টাকা দেখাই শিমুজি, শিমুজি ব্র্যান্ডের ইন্ডিয়ান।
আচ্ছা,
এগুলো এসএস এর, পিওর এসএস দেখেন।
পিওর এসএস,
আর থিকনেসটা মোটা, ভিতরে আপনি পিঁপড়ে মিপড়ে যেটাই বলেন কিছু ঢুকবে না, ঠিক আছে।
কিছুই ঢুকবে না।
এটা পড়বে হলো আপনার 1150 টাকা 2.5 লিটার।
ওকে, 1150 টাকা। ওকে,
আর এখন দেখাবো হলো 3 লিটার।
3 লিটার,
এই দেখেন, এটা একটা আছে, এটা প্রিন্ট হবে দুইটা
3 লিটার ক্যাপাসিটি, দুইটা ডিজাইনের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে দেখেন, একটা ছোট ফুলের মধ্যে আর একটা হচ্ছে বড় ফুলের মধ্যে।
বলে ফুলের মধ্যে।
ঠিক আছে, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। কত, কোনটা কত?
এটা দাম হলো মাত্র 1250 টাকা, 50 টাকা, জি 3 লিটার ক্যাপাসিটি।
1250 টাকা, 3 লিটার ক্যাপাসিটি। ওকে, 3 লিটার পানি ধরবে। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, সার্ভিং ঝাড়িগুলো আছে এবং বিভিন্ন ধরনের ফুড স্টোরেজ করার জন্য স্টোরেজ ড্রামের কালেকশনগুলো আছে এবং বিভিন্ন ছোটোখাটো মশলাদানিও আছে।
কলসিগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, কলস।
সাইজ হবে 1 2 3, 1 0 2 0 3 0।
আচ্ছা, এক নম্বরে কতটুকু পানি ধরবে, প্রাইস কত?
এক নাম্বার হলো 5 লিটার, অনলি 1250 টাকা,
আচ্ছা, এক নম্বর 5 লিটার পানি ধরবে 1250 টাকা।
1250 টাকা। 2 নাম্বার হলো আপনার 8 লিটার, 1450।
আচ্ছা, 2 লিটার, 8 লিটার ক্যাপাসিটি। ওকে, এগুলো দিয়ে কি চুলো, এখন তো শীত চলতেছে, চুলো
এটা আপনার ইন্ডাকশন চুলায় কারেন্টের যে ইলেকট্রিক চুলাগুলো সেগুলো আপনি গরম ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
মানে পানি গরম করলে সমস্যা হবে না তো, পুড়ে যাবে না, নষ্ট হবে না তো? ওকে
তাহলে 1250 এক নাম্বার, 2 নাম্বার হলো 1450, আর 3 নাম্বার পড়বে হলো 1650।
ওকে, তারপর 3 নম্বর
এটা হলো আপনার 10 থেকে 12 লিটার।
1650। আচ্ছা,
আর এটা হলো 10, এটা পড়বে হলো আপনার 1850 টাকা সিঙ্গেল 0।
10 সিঙ্গেল 0। ওকে,
আর এটা হলো 20, এটা হলো আপনার 20 লিটার, 20 লিটার।
20 কত লিটার? 00 যেটা 20 লিটার ক্যাপাসিটি।
ভিতরে কিন্তু অনেক জায়গা দেখা যায় না, ঠিক আছে।
রাইট,
আর এটা পড়বে হলো আপনার 2250 টাকা।
2250 টাকা। তারপরে হচ্ছে 000।
এটা হলো 000, এটা পড়বে হলো আপনার 2450 টাকা।
ওকে, 2450 টাকা। আচ্ছা ঠিক আছে, এই পাশে দেখলাম। তারপরে ছোটখাটো যে কন্টেনারগুলো আছে এগুলো দেখাই নাকি মগগুলো দেখাবেন?
কিছু দেখা বলো হ্যামারিং মগ, এই দেখেন এটার মধ্যে দুইটা সেমই থাকবে, দাম একই, এটা পিটানো ডিজাইন, দাম একই 550 টাকা করে।
সেম একটা প্রিন্ট আর একটা হচ্ছে পিটানো ডিজাইন। ঠিক আছে, দেখেন কে কোনটা নেবে। 550 টাকা। হাফ লিটার পানি ধরবে নাকি?
হ্যাঁ, এটা হাফ লিটার।
হাফ লিটার পানি ধরবে। এই সাইজের 1 লিটার ক্যাপাসিটি, একটু বড় সাইজের।
হ্যাঁ, আর এই যে এগুলো ধরবো হলো 1 লিটার আপনার, এটা বড় সাইজ।
দেখেন প্রিন্টার আছে, পিটানো ডিজাইনের মধ্যে আছে।
এটা এগুলো পড়বে হলো আপনার 850 টাকা 1 লিটারটা।
850 টাকা। ওকে,
এখন দেখো বলো কন্টেনার সেট, এই যে দেখেন 3 পিসের কন্টেনার সেট।
ছোট ছোট কন্টেনার সেটগুলো দেখেন এটা। আচ্ছা, এগুলো কি সেট নাকি সিঙ্গেল না?
হ্যাঁ, এটা সিঙ্গেল নাই, এটা সেট। এটা সেট পড়বে হলো 1650।
আচ্ছা, এগুলো সেট হিসেবে নিতে হবে। আচ্ছা, কত সাইজ থেকে শুরু, কতটুকু মশলা বা এটা রাখতে পারবো বলেন?
আপনার ছোটটাতে হাফ কেজি লবণ রাখতে পারবেন, এই একটু থেকে একটু বাড়বে,
হাফ কেজি, মানে এরকম আর কি, পরে ধাপে ধাপে একটু একটু করে বাড়বে। আচ্ছা, এগুলো সরায় রাখেন, আমরা কন্টেনার সেটগুলো দেখাই ভালোভাবে।
বাড়বে, ঠিক আছে।
ঠিক আছে, তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে কন্টেনার সেটগুলো দেখেন। তো আমি দেখাচ্ছি, এগুলো সেট হিসেবে নিতে হবে। ঠিক আছে।
এটা সেট, একটা হলো শুধু 4 পিসের সেট, তিনটা হলো 3 পিসের সেট।
আচ্ছা আচ্ছা, 3 পিসের সেটগুলো কত বলেন?
এগুলো সেট পড়বে 1650, 1650, 1650।
1650। যে যে প্রিন্টেডটা নেন 1650 এবং 4 পিসেরটা
কিন্তু 4 পিসের যেটা আছে সেটা পড়বে হলো 1850 টাকা, চারটা সেট এটা, ঠিক আছে।
1850। ওকে, চারটা সেট, এগুলো সেট ছাড়া হবে না।
না, এগুলো সেট ছাড়া আপনার হবে না।
তারপরে আমরা যাব যে সার্ভিং হাঁড়িটা দেখি।
সার্ভিং হাঁড়ি, এই যে তামারটা দেখাবো, আর তামারটা শুরু করি।
তামারটাই
এটা কিন্তু একটা 14 পিসের একটা সেট, ভাইরাল, খাবার সার্ভ করে
14 পিস। এটা কিন্তু বিভিন্ন রেস্টুরেন্টে ইউজ হয়, ভালো ভালো রেস্টুরেন্ট খাবার সার্ভ করার জন্য। আপনারা বাসা বাড়িতে মেহমান আপ্যায়নের জন্য কিন্তু এগুলা দিতে করতে পারেন। তো এগুলাতে কি খাবার গরম করা যাবে বা চুলায় দেওয়া যাবে এরকম, নাকি শুধু সার্ভের জন্য?
না, এটা গরম করতে পারবেন, এটা খাবার সার্ভ করতে পারবেন টেবিলে আপনার,
চুলায় ছাড়া এই ওভেনে দেওয়া যাবে?
না ওভেনও দিতে পারবেন না, দিতে পারবেন না, এটা খাবার সার্ভ করতে পারবেন, জি সার্ভ করতে পারবেন, সার্ভের হাঁড়ি।
ওভেনে দিতে পারবেন না কিন্তু আপনারা, এটা শুধু শুধু সার্ভের জন্য। সার্ভিং হাঁড়ি 12 পিসের, ঢাকনা সহ 12 পিস।
এটা হলো 14 পিসের একটা সেট, ঢাকনা সহ 14 পিস, ঠিক আছে।
এটা কি সেট হিসেবে নিতে হবে না ভেঙে নিতে পারবে?
না, এটা সেট, এটা আলাদা নাই। এটা যদি নেন এটা মানে ধামাকা অফার, ফুল সেট।
ফুল সেটে নিতে হবে। কত?
কিন্তু আপনি যে সিঙ্গেল যে দাম পাবেন, 4500 5000 টাকা অন্য অন্য ভিডিওতে দেওয়া, কিন্তু আমার ধামাকা অফার দিব আজকে 3800 টাকা সেট, 3800 টাকা ফুল সেট,
3800 টাকা, 3800 টাকা 14 পিসের সার্ভিং সেটটা নিতে পারেন। চমৎকার।
3800 টাকা মাহিপালের।
ওকে,
আর এটা দেখে বলো ম্যাক্সের, এটা হলো ইন্ডিয়ান, ঠিক আছে?
ম্যাক্সের মধ্যে
এগুলো নিতে পারবেন, সেটও নিতে পারবেন। আমি সিঙ্গেল দামটা বলে দিই।
অবশ্যই এক নম্বরে কতটুকু মাংস হবে এরকম একটা আইডিয়া দিয়ে আমরা বলবো।
এক নাম্বারে মাংস আপনার 1.5 কেজি হবে, রাইস নিলে একটু কম হবে।
1.5 কেজি কম হবে, প্রায় 1 কেজির মতো হবে।
আর দুই নাম্বারটা যদি নেন, রাইস কত 1 কেজি হবে,
প্রাইসটা বলে দিই একেবারে। এই সাইজেরটা নিলে 1 কেজি হবে, এক নম্বরেরটা রাইস হবে 1 কেজি, আর
1 কেজি রাইস কত এক নাম্বারটা। কারি আপনার যদি রাইস করেন 1 কেজি হবে, আর যদি কারি করেন 1.5 কেজি হবে।
1.5 কেজি হবে। এটার প্রাইস কত?
এটা পড়বে হলো আপনার 1050 টাকা এক নাম্বার সাইজ।
তারপর দুই নম্বরটা কত?
দুই নাম্বার হলো দুই নাম্বারটা একটু বেশি।
একটু বেশি হবে দুই নম্বরটা, না?
যদি সেট নেন পুরো ফুল সেট নিলে ডিসকাউন্ট আছে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে প্রাইস এটাই পড়বে।
কত এটা? আচ্ছা, আমরা সেটের প্রাইসটা বলে দিই, পরে যারা সিঙ্গেল নেবে আপনার সাথে যোগাযোগ করবে নাকি?
আচ্ছা ঠিক না, আমি সিঙ্গেল সিঙ্গেল বলে দিই।
আচ্ছা, সিঙ্গেল বলেন।
এক নাম্বারটা পড়বে 1050, দুই নাম্বারটা পড়বে হলো 1250, জি।
1250,
তিন নাম্বারটা পড়বে হলো 1450, চার নাম্বারটা পড়বে 1650।
1450। 4 নম্বরে যদি আমরা মাংস রান্না করি কত কেজি রান্না করতে পারবো?
মাংস যদি করেন আপনার মিনিমাম 3 কেজি করতে পারবেন,
3 কেজি মাংস হবে, 1.5 কেজি রাইস হবে,
3-3.5 কেজি মাংস হবে,
তাহলে 1 কেজি 1.25 কেজি রাইস হবে।
রাইস হবে।
আচ্ছা, তো এটা প্রাইস কত থাকবে? 4 নম্বর সাইজ।
এটা পড়বে হলো 1650 টাকা 4 নাম্বার সাইজ।
ওকে, তারপরে হচ্ছে 5 নম্বর সাইজ,
আর 5 নাম্বার সাইজ যদি নেন 1850 টাকা, 5 কেজি অনেকই হবে, সুন্দর হবে, ঠিক আছে।
5 কেজি মাংস নাকি? ওকে,
আর যদি সেট নেন, আমি দাম দেখেন কত কত সিঙ্গেল আছে,
আচ্ছা দামটা একটু দিই, দেখেন সিঙ্গেল প্রাইস বলে দিছি, যারা সেট হিসেবে নেবেন, কারণ দেখেন সবারই কিন্তু ঘরে ছোটোখাটো বিভিন্ন সাইজের হাঁড়ি পাতিল প্রয়োজন হয়, তো ডিসকাউন্টে পেয়ে যাবেন যদি সেটটা নেন আপনারা।
1050, 1250, 1450, 1650, 1850। আপনি সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম আসতেছে হলো 7250 টাকা।
7250 টাকা।
যেই পুরো সেটটা নিবেন অনলি 6900 টাকা
অনলি মাত্র 6900 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একটা হাঁড়ি সেট, যেটা কিনা সব ধরনের হাঁড়ি কিন্তু আছে এটাতে, ঠিক আছে?
আছে
আচ্ছা, তারপরে যাচ্ছি হচ্ছে এই ছোট ছোট কন্টেনারগুলো দেখ।
কন্টেনার সেট। আপনি চাইলে সিঙ্গেল সেট দুইটাই নিতে পারবেন। আমি সিঙ্গেল সিঙ্গেল আপনাকে প্রাইস বলি, ঠিক আছে। আপনার এটাতে যদি নেন,
আমরা চাউলের আইডিয়াটা দিয়ে তারপর প্রাইসটা বলবো।
আচ্ছা এটাতে চাল মিনিমাম 1.5 কেজি ধরবে, এটা পড়বে হলো আপনার 1050 টাকা, 1050।
1.5 কেজি প্রাইস কত? 1050 টাকা।
এটা 2 নাম্বার যেটা, এটাতে 2 কেজি ধরেন,
2 কেজি। একটা জাস্ট একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে, বোঝার জন্য।
আইডিয়া দিচ্ছি। এটা হলো 1250 টাকা, 1250।
এটা তো একটা সাইজ আছে এই জন্য।
3 নাম্বারটা পড়বে হলো আপনার 1450, আর 4 নাম্বারটা পড়বে হলো আপনার 1650।
কত? তারপরে 4 নম্বর, আচ্ছা 1650,
সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম এটাই। আর 5400 টাকা দাম আসতেছে সিঙ্গেল।
5400 টাকা আছে সিঙ্গেল প্রাইস।
আর যেই ফুল সেটটা নিবেন তার জন্য 5000 টাকা, 400 টাকা ডিসকাউন্ট।
5000 টাকা। ওকে, তারপর ছোট কন্টেনারটা
ছোটগুলো দেখেন, এটা পড়বে হলো আপনার ছোটটা পড়বে হলো 650 টাকা, 2 নাম্বারটা পড়বে হলো 750, 3 নাম্বারটা হলো আপনার 850, 4 নাম্বারটা হলো 950, 5 নাম্বারটা পড়বে হলো আপনার 1050।
650। আচ্ছা আচ্ছা, আচ্ছা, 1050, 4250 টাকা।
দাম আসতেছে কত? 4250 টাকা।
এটা হচ্ছে 5 পিসের সেট।
যে 5 পিসের একটা সেট এসএস এর, যেই নিবেন 4000 টাকা, 250 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, 4000 টাকা। এরপরে রয়েছে বিভিন্ন ধরনের চাউল, আটা, মুড়ি এগুলো রাখার জন্য বড় বড় কন্টেনার সেট যারা হাউসের যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু টাওয়ার, চমৎকার একটি টাওয়ার।
এই দেখেন আমি সামনে নিয়ে আসতেছি, ঠিক আছে? এই দেখেন চালের ড্রাম।
তো এটা কোনটা কত কেজি চাউল ধরবে প্রাইসটা বলে দেবো সাথে।
আচ্ছা ঠিক আছে, আমি আরেকটা জিনিস দেখাই, এগুলো এসএস এর। যদি আপনিও দাঁড়ান, আপনি 80 কেজি আছেন না, এটা ডাববে না এত।
দেখি আপনি দাঁড়ান দেখি,
আচ্ছা আমি ছোটটাতেই দাঁড়িয়ে দেখাইতেছি, এগুলো কত মোটা দেখেন, ডাবছে?
দেখেন কতটুকু মজবুত এবং হেভি।
ডাবে না, এগুলো অনেক মোটা, এগুলো তো ডাববে না আপনার, ঠিক আছে?
দেখেন এটা হলো মোটা শিটটা যেটা, হ্যাঁ,
আর এগুলো হলো পুরোটা হলো এসএস এর, জম মরিচা ধরবে না।
এসএস এর মধ্যে, রাইট।
আমি আপনাকে কেজিটা বলে দিই,
সাইজ হচ্ছে কেজি হিসেবে বলবো। ছোটটা কত কত কেজি?
এটা হলো আপনার 1 নাম্বার সাইজ 10 কেজি, এটা পড়বে হলো 1650 টাকা।
10 কেজি চাউল ধরবে 1650। তারপরে 2 নম্বর
এটা হলো 2 নাম্বার সাইজ, এটা 20 কেজি, এটা পড়বে হলো আপনার 2050 টাকা।
20 কেজি চাউল ধরবে 2050 টাকা।
এটা হলো 3 নাম্বার সাইজ, এটা 30 কেজি, 3 নাম্বার সাইজ হলো 30 কেজি, এটা পড়বে হলো আপনার 2550 টাকা।
30 কেজি চাউল ধরবে। আচ্ছা ঠিক আছে,
এটা হলো 4 নাম্বার সাইজ, এটা 40 কেজি, 40 বা 38 কেজি হবে,
হ্যাঁ 40 কেজি, এরকম 2-1 কেজি বেশি বা কম হতে পারে। আমরা একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, কারণ হচ্ছে যে আপনারা মেজারমেন্ট করে বলতে পারেন যে কোনটা নেবেন, ঠিক আছে। এই জন্য 3500 টাকা।
এটা পড়বে হলো আপনার 3500 টাকা।
আচ্ছা, সবার চেয়ে বড়
আর এটা হলো 5 নাম্বার সাইজ, এটা পড়বে হলো আপনার 3800 টাকা।
3800 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 45 থেকে 50 কেজি চাউল।
50 কেজি, 45 কেজি ধরেন না, 5 নাম্বার সাইজ সবচেয়ে বড়টা, সব কিছু রাখতে পারবেন, এসএস এর কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এগুলোতে তো পানিও রাখা যাবে। আচ্ছা ঠিক আছে, চাইলে ফুল সেটটাও আপনারা নিতে পারেন, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন, যার যেটা লাগবে। তো দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ যে কালেকশনগুলো দেখালাম আপনাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং সরাসরি যারা শোরুম ভিজিট করে নিতে যাচ্ছে সরাসরি চলে আসবেন এই ঠিকানা রাব্বি কুকারি, শব্দ হচ্ছে 456 457, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, গলি নম্বর হচ্ছে 20, post office gate, new market, ঠিক আছে। তো দর্শক বন্ধু, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে, এইভাবে দেখে শুনে নিতে পারবেন।
ফোন দিলেই হবে, রিসিভ করে নিয়ে আসবো। জি,
এবং অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন সেই প্রসেসটা একটু বলে দেন আমাদের,
আপনার যদি ঢাকার বাইরে হয় কিছু টাকা বুকিং করতে হবে, বাদ বাকিটা কন্ডিশনে যাবে, আর প্রোডাক্ট হোম ডেলিভারি থাকবে। আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি থাকবে, আপনার
এইভাবে নিতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
নিতে পারবেন।
তবে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে যাচ্ছেন। বিদেশি প্রবাসী ভাই যারা তারাও অর্ডারটি করতে পারে। এছাড়াও কিন্তু আমরা শেষে একটু রাব্বি ভাইয়ের দোকানটা পুরোটা দেখিয়ে দিচ্ছি যে এখানে এলে আপনারা কি কি দেখে শুনে নিতে পারছেন। তো দর্শক বন্ধু, আজ এ পর্যন্তই।